চারশো আশি টাকা কেজি।
জিরা আছে তেরোশো বিশ টাকা কেজি।
শাহি জিরা তেরোশো বিশ টাকা, একশো দশ টাকা কেজি।
হ্যাঁ, একশো দশ। তারপরে বুসি আছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
ইসবগুলের বসে এটা হলো চোদ্দশো টাকা।
তারপরে জিরা এটা ছয়শো পঞ্চাশ টাকা।
মানে জিরার অনেকগুলো কোয়ালিটি আছে না, এটা হলো ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অনেকগুলো কোয়ালিটি, ছয়শো পঞ্চাশ। সাগু একশো পঞ্চাশ টাকা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা মাত্র। আচ্ছা, কালো গোলমরিচ, আচ্ছা
তারপরে আছে কালো গোলমরিচ এক হাজার টাকা। জিরা আছে আবার অন্য কোয়ালিটি ছয়শো আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা।
তারপরে জায়ফল আছে নয়শো টাকা।
জায়ফল আছে, এটা কত করে? নয়শো টাকা।
পুস্তাদানা আছে চব্বিশশো টাকা।
এটা কত?
তো সিয়াসি এটা হলো পাঁচশো টাকা কেজি।
সিয়াসিড, এটা কত করে? পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিশ টাকা, ছয়শো।
এটা মিষ্টি বেশি না? এটা কত করে? ছয়শো বিশ টাকা।
চাকর পাবেন নয়শো পঞ্চাশ টাকা। যারা মুদির দোকান আছে তারা ছয় টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে দশ টাকা করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই সাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, বল আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি সব মশলার আইটেম। আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
মশলা জাতীয় সব কিছু পাবেন আমাদের কাছে।
মানে মশলা জাতীয় সবকিছু পাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন প্রথমে।
মৌলভীবাজার ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, চুয়াত্তর নম্বর দোকান।
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরাসরি এসে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ঠিক আছে,
আর ঢাকার বাইরে যদি থেকে কেউ নিতে চায় তাহলে ফোন নাম্বারে ফোন করলে হবে নাকি?
ফোন করলে হবে, ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব,
আচ্ছা, তো আজকে শুরুতে আমাদেরকে একটু মশলার দাম দর জানান, যেহেতু কোরবানি আসছে অনেকের মশলা প্রয়োজন হবে, একটু আপডেট দামটা জানায় দিই। যারা পাইকারি নিবে তারাও নিতে পারবে, যারা আপনাদের এখান থেকে অল্প পরিমাণে নিতে চায় সেটাও পাইকারি দামে পাবে।
খুচরাও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কি দেখাবেন শুরুতে?
আমাদের স্যালারি পাবেন চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আর এটা আছে একত্রিশশো পঞ্চাশ টাকা,
এটা হলো একত্রিশশো পঞ্চাশ টাকা, মানে কয়েকটা কোয়ালিটির আছে আর কি না?
কোয়ালিটি আছে।
আচ্ছা, তারপরে
তারপর আছে পাম্পিং সিড
আচ্ছা, এটা ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। হ্যাঁ,
আচ্ছা,
তারপর চীনাবাদাম
চীনাবাদাম, চীনাবাদাম দুশো সত্তর টাকা কেজি, একেবারে তো ফ্রেশ।
দুশো সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, দুশো সত্তর টাকা কেজি।
আমার হচ্ছে আখরোট পাবেন নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আখরোট নয়শো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা
আজিনোমোটো সল্ট,
আচ্ছা, টেস্টি সল্ট কত করে?
হ্যাঁ একশো আশি টাকা।
একশো আশি টাকা, একশো আশি টাকা কেজি না?
হুম, না পিস চারশো পঞ্চাশ গ্রাম।
এই এটা হলো চারশো পঞ্চাশ গ্রাম, একশো আশি টাকা। আচ্ছা,
গোল্ডেন কিসমিস ছয়শো পঞ্চাশ।
গোল্ডেন কিসমিস, কিসমিস কয় ধরনের হয়?
কিসমিস চার ধরনের রকম।
চার ধরনের। এখানে এটা হলো গোল্ডেন কিসমিস, এটা কত করে?
হ্যাঁ, এটা বেশি ছাড়া।
বিসি ছাড়া না?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত করে? ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, কাজু বাদাম আছে যে গোল্ডেনের ভিতরে বিচি ছাড়া আছে একটু, মানে মিষ্টি বেশি এটা।
আচ্ছা, আর আর অন্য কোয়ালিটি নাই কিসমিস? আচ্ছা আচ্ছা, এটা কত করে? এটা মিষ্টি বেশি না?
হ্যাঁ, এটা হলো বিশ টাকা, ছয়শো।
এটা কত করে? ছয়শো বিশ টাকা। এখানে এক কেজি না?
হ্যাঁ, এক কেজি এটা।
আচ্ছা, কেউ যদি চায় এভাবে প্যাকেটে প্যাকেটে নিতে পারবে না?
হ্যাঁ, ভিতরে সমস্যা নেই।
আচ্ছা
কাজু বাদাম
হ্যাঁ, এটা বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা।
সবচেয়ে ভালো ভালো যেটা, ওটার দাম কত?
হ্যাঁ, ইন্ডিয়ান ভালো, এটা সব থেকে ভালো।
এটা হলো সবচেয়ে ভালোটা, বারোশো আশি টাকা কেজি।
হ্যাঁ, বারোশো আশি টাকা কেজি।
আচ্ছা, তারপরে এটা হলো মিডিয়াম, বারোশো পঞ্চাশ,
তারপরে এই যে মিডিয়াম, হ্যাঁ বারোশো পঞ্চাশ। তারপরে আরেকটা আছে বাঙ্গা, এটা এগারোশো।
এটা এগারোশো টাকা।
তারপরে বাজা আছে, হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হলো ভাজা, তেরোশো পঞ্চাশ টাকা।
তো সিয়াসি এটা হলো পাঁচশো টাকা কেজি।
সিয়াসিড এটা কত করে? পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, ব্রাজিলের।
আচ্ছা, আপনাদের এখানে সবই হচ্ছে প্যাকেট না? কেউ যদি প্যাকেট নিতে চায় প্যাকেটও নিতে পারবে, আবার কেউ যদি চায় বস্তা করে নিতে খোলা তাও নিতে পারবে।
হ্যাঁ, সব প্যাকেট, বস্তা চাইলে বস্তা নিতে পারবে, সব কিছু দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা
কাজু বাদাম এটা বেশি কার্টুন হয়, আমরা দিতে পারবো যে যতটুকু চাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে সাদা মরিচ তেরোশো টাকা কেজি।
সাদা মরিচ তেরোশো টাকা কেজি।
তারপরে সাগু একশো পঞ্চাশ টাকা কেজি।
সাগু এটা কত করে? একশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, তারপরে মধু মিক্স আছে, মিক্স ফুড আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি মধু মিক্স এবং মিক্স ফুড দুইটাই পেয়ে যাবে না?
হ্যাঁ, দুইটাই পাবেন, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে আড়াইশো গ্রাম
এখানে কতটুকু আছে পরিমাণ? আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম একশো পঞ্চাশ। এটা খুচরা কত বিক্রি করতে পারবে নিয়ে?
খুচরা বিক্রি করতে পারে তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি করতে পারবে না? আচ্ছা আচ্ছা, এটা হলো মিক্স ফুড অর্থাৎ ড্রাই ফ্রুটস আর কি।
তারপর আছে মিক্স ফুড, মিক্স নাট দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পাঁচশো গ্রাম।
এটা কত করে? দুশো পঞ্চাশ, মানে পাঁচশো গ্রাম দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটা এখান থেকে নিয়ে কিন্তু অনেকে ডাবল দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
এখানে বডি রেট হলো ছয়শো টাকা, আর কেনা পড়বে কত?
ছয়শো টাকা, ছয়শো টাকা বিক্রি কিনে পড়বে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা কিনে ছয়শো টাকা বিক্রি করবেন। আচ্ছা, এখানে আরো একটা বড় দেখতে পাচ্ছি পাঁচশো গ্রাম, এটা কত?
এটা হলো পাঁচশো গ্রাম, এটা হলো দুশো পঞ্চাশ টাকা, দুশো দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চিন্তা করে দেন, পাঁচশো গ্রাম দুইশো পঞ্চাশ।
মধ্যে দেওয়া আছে
আর যদি আমরা এক কেজি হয়, এক কেজি হয় কত টাকা?
এক কেজি আমরা মূলত দুই, হ্যাঁ পাঁচশো টাকা আমরা বিক্রি করি।
পাঁচশো টাকা। এক কেজি পাঁচশো টাকা। আর এগুলো কিন্তু খুচরা বাজারে এক হাজার, এগারোশো, বারোশো অনেকে বিক্রি করে থাকে।
এগুলো বিক্রি।
আচ্ছা, এখানে আলু বোখরা আছে, এটা কত করে?
আলু বাখরা আছে, এর চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা করে। আচ্ছা, অসংখ্য মশলা এটা পাবেন এখানে, অনেক অনেক ধরনের আসলে প্যাকেট করে রাখা হয়। আচ্ছা, আর এখানে আমরা খোলাগুলো একটু দেখায় দিব।
এগুলো দারচিনি আছে
দারচিনি এটা কত করে ভাইয়া?
চারশো আশি।
চারশো আশি টাকা কেজি।
হ্যাঁ, তারপরে শাহি জিরা আছে তেরোশো বিশ টাকা কেজি।
আচ্ছা, একেবারে ফ্রেশ দেখেন। শাহি জিরা তেরোশো বিশ টাকা।
হ্যাঁ, তেজপাতা একশো দশ।
কত? একশো দশ টাকা কেজি।
তারপরে বুসি আছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
ইসবগুলের বসে এটা হলো চোদ্দশো টাকা।
তারপরে জিরা এটা ছয়শো পঞ্চাশ টাকা।
মানে জিরার অনেকগুলো কোয়ালিটি আছে না? এটা হলো ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অনেকগুলো কোয়ালিটি, ছয়শো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা,
তারপরে তারপরে সাগু একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে জিরা এক কোয়ালিটি আছে, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে হলো তুকমা কেজি আশি টাকা।
আশি টাকা মাত্র। আচ্ছা, কালো গোলমরিচ, আচ্ছা
তারপরে আছে কালো গোলমরিচ এক হাজার টাকা। জিরা আছে আবার অন্য কোয়ালিটি ছয়শো আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা।
তারপরে জায়ফল আছে নয়শো টাকা।
জায়ফল আছে, এটা কত করে? নয়শো টাকা।
পুস্তাদানা আছে চব্বিশশো টাকা।
এটা কত? চব্বিশশো টাকা।
তারপর লবঙ্গ পাবেন আমাদের কাছ থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি নিতে পারবে, কার্টুন নিতে পারবেন।
লবঙ্গ চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
জিরা একবার এক নাম্বারটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা সব থেকে ভালো।
ওকে, তো আসলে সরাসরি যারা আসবে আপনাদের এখানে চলে আসবে, অর্থাৎ মৌলভীবাজার ট্রেড সেন্টারের সামনে আসবেন, অথবা চকবাজার, মৌলভীবাজার যেখানেই থাকেন না কেন কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, আর মশলার জন্য আপনাদের এখানে আসলে অন্য কোথাও যেতে হবে না, একেবারে সব ধরনের মশলা কিন্তু আপনারা এখানে পাবেন, দেখতেই পাচ্ছেন।
হুম,
তো যারা পাইকারি দামে মশলা কিনতে চান সরাসরি চলে আসবেন।
যারা মুদির দোকান আছে তারা ছয় টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে দশ টাকা করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা না, এটা এক প্যাকেটের দাম পড়ে, এক পাতার দাম একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চব্বিশ পিস একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর এক প্যাকেটের দাম পড়ে চার টাকা।
ছয় টাকা, ছয় টাকা আমরা বিক্রি করি, আর ওরা বিক্রি করবে দশ টাকা।
আচ্ছা ছয় টাকা, ওরা বিক্রি করবে দশ টাকা।
সব কিছু আসছে এখানে।
ওকে। আচ্ছা সাকিব ভাই, প্রবাসী ভাইয়েরা বিদেশ বসে যদি মশলা কিনতে চায় কিভাবে তাদেরকে সুযোগ সুবিধা দিবেন?
ওদিক থেকে অর্ডার দিলে আমি তাদেরকে পৌঁছে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আপনারা একেবারে হোম ডেলিভারি করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন দিয়ে করে দিব।
কিছু টাকা অ্যাডভান্স করলে কন্ডিশনে পাঠিয়ে দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারাও কিন্তু আপনারা ঘরে বসে আপনাদের বাসায় চাইলে মশলাগুলো পাঠাতে পারবেন একেবারে ইজি ওয়েতে। কিছু টাকা অ্যাডভান্স করবেন, ক্যাশ অন ডেলিভারিতে এই মশলাগুলো আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে এই প্রতিষ্ঠানের। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে এই হোয়াটসঅ্যাপে কল করবেন যে কোনো সময়। আশা করি ভাইয়াদের কাছ থেকে আপনারা উপকৃত হবেন। তো দর্শক সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।